Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 8টা। আমি আজকে 7টার সময় উঠে আগে স্নান টান করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গিয়ে রেডি হয়ে আজকে ভাবলাম যেহেতু আজকে হোলি, তো প্রথমে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিই। আর আজ যেহেতু রনেক ল্যাবে যাবে, সকালবেলা যেই রকম ব্যস্ততা সেই রকমই ব্যস্ততাই আছে, তো আমি সব কিছু তাড়াতাড়ি করে করছিলাম, গিয়ে রান্না বসাতে হবে। আর এই হোলির দিনটা হলেই আমার দাদুভাইয়ের কথা খুব মনে পড়ে। আমার দাদুভাই যখন বেঁচে ছিলেন তো সবার প্রথমে ঠাকুরকে পায়ে আবির দেওয়ার পর দাদুভাইকে দিতাম। তো জানেন দাদুভাই আমাদের তিন বোনকেই হাতে 10 টাকা করে দিত। আর তখন তো আমরা খুব ছোটো ছোটো ছিলাম, তাই 10 টাকাই আমাদের কাছে অনেক বেশি মনে হতো। আর রাতে আমাদের ওখানে একটা দোল পূর্ণিমার মেলা হতো, সেই মেলাতে গিয়ে খরচ করতাম। এইরকমই খুব মনে পড়ে। আর এভরি সিঙ্গেল ডেতে আমি আমার দাদুভাইকে খুব খুব মিস করি। আর কখনো যদি মনটা খুব খারাপ হয়, কান্না পায়, আমার কেন জানি না মনে হয় যে আমার দাদুভাই আমার পাশেই থাকে, আমাকে বলে যে কান্না করতে না, চুপ করতে। এটা আমার মনের ভুল, কিন্তু আমি জানি, আমি মন থেকে বিশ্বাস করি যে আমার দাদুভাই আমার সঙ্গেই আছে। তো যাই হোক, আমি এখানে সকাল সকাল উঠেই অনেকগুলো ফুল গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম। এবার প্রথমে ঠাকুরের পায়ে আমি আবির দিয়ে দিচ্ছি। আর জানেন, এই আবিরটা কিন্তু আমি এখানে আগের বছর যখন এসছিলাম তখনই কিনে রেখেছিলাম। তো সেই সময় কোনো একটা কারণবশত যে আমরা আবির খেলিনি। এরপর আমি আমার দাদু ভাইয়ের পায়েও আবির লাগিয়ে দিলাম। হ্যাপি হোলি আমার বর।
মা, পায়ে কেন? গালে দে তোলো।
প্রণাম করতে হয় না, তুমি গুরুজন।
হায় ভগবান।
অল্প করে দিচ্ছি, কারণ তুমি ল্যাবে যাবে।
আমিও দেবো তো, আমি একটু দিই, পায়ে দেবো
না। বেশি করে লাগিয়ে দিলে কেন? ই মা, জামাতে লাগিয়েছো কেন?
ই বাবা, দেখুন কি অবস্থা করেছে, গোটা জামা টামায় পর্যন্ত লাগিয়ে দিয়েছে।
হ্যাপি হোলি।
আর আমার ফেস দেখে বুঝতেই পারছেন যে আজকে হ্যাপি হোলি। হোলির অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আপনাদের হোলি খুব ভালো করে কাটাচ্ছেন, আশা করি একদম সেফলি কাটাচ্ছেন সবাই মিলে। আসলে কি বলুন তো, আমাদের এই ইউনিভার্সিটি ভিলেজে কিন্তু কোনো হোলি সেলিব্রেশন হয় না। এখানে কিছু সংখ্যক ইন্ডিয়ান আছে, কিন্তু তারা মানে করে না, এখানে হয় না। কিন্তু আমাদের বে এরিয়ার ওইখানে সানডে মানে ছুটির দিনে কিন্তু হোলি মানে সেলিব্রেট করে। যেখানে আমরা দুর্গাপুজো দেখতে গেছিলাম, ওখানেই কিন্তু ওরা সবাই মিলে হোলি একটা প্রোগ্রাম করে। বেশ অনেকটা দূর বলে যাওয়াই হয় না। তো আমি, রৌনক আর জয়শ্রীদিরা সবাই মিলে এই নিজেদের মতো হোলি সেলিব্রেট করছি। সকাল থেকে শুরু হয়ে গেছে। সকালে তো দেখেছেন ঘুম থেকে উঠেই প্রথমে ঠাকুরকে আর আমার দাদু ভাইকে সবাইকে পায়ে হচ্ছে আবির দিলাম। তারপরে আমার পতিদেব, ও তো চলে গেল ল্যাবে, আজকেও ছুটি নেয়নি, আজকে সোমবার, ও চলে গিয়েছে। আমরা যারা আমাদের বাড়ি থেকে দূরে থাকি, মানে সব সময় না মনে পড়লেও কোনো ফেস্টিভ্যাল এই সময়গুলোতে কিন্তু সত্যিই বাড়ির কথা খুব মনে পড়ে, ছোটোবেলার কথা মনে পড়ে। আর জানেন, আমাদের বাউপুর গ্রামে প্রতি বছর এই দোল পূর্ণিমা উপলক্ষে একটা প্রোগ্রাম হয়। সকাল থেকে আমরা সবাই বেরিয়ে পড়তাম, প্রভাত ফেরি করতাম, নাচ গান, একে অপরকে রং লাগানো, আবির খেলা, দোল খেলা, খুব মজা করতাম। আর এখনও ওটা কন্টিনিউ হচ্ছে, সত্যি খুব মিস করি। আর আমাদের গ্রামের ওখানে জানেন দোলের সময় একটা মেলা হতো, রাত্রেবেলা রথ বসতো। তো সেখানে হচ্ছে দোল পূর্ণিমা রথ বলা হয়। তো ওখানে আমরা সবাই মিলে যেতাম, জিলিপির মেলাও বলা হয়, ওখানে জিলিপি খেতাম, ফুচকা, বিভিন্ন টাইপের দোকানদানি থাকতো, কেনাকাটা খুব মিস করি। আর আমার যেখানে লাকিলি বিয়ে হয়েছে সেটা হচ্ছে মহিষাদল। তো মহিষাদলে যারা থেকে থাকেন বা আশেপাশে যারা থেকে থাকেন তারা অবশ্যই তো জানবেনই যে ওখানে বসন্ত উৎসব উপলক্ষে কত বড় একটা প্রোগ্রাম হয়। তো এবার আমার শ্বশুর শাশুড়ি আমার সকলে কিন্তু ওখানে গিয়েছেন মহিষাদলে, তো ওরা খুব মজা করেছেন। আজ 25 মার্চ আর এখন বাজে সকাল 11:30। রনেক তো চলে গিয়েছে আর আমি এখানে আপনাদের সঙ্গে বকবক করছি। আর জয়শ্রীদির আসারও কথা আছে। তো এই আজকে আমাদের বিকেলে একটা প্ল্যান আছে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর একটা জিনিস, আমরা কিন্তু পরশুদিন একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে গেছিলাম, তার ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, অবশ্যই দেখতে থাকুন Mooner diary. এখানে আজকে রাতের ডিনারের জন্য একটা জিনিস বানাচ্ছি রৌনকের জন্য। এখানে একটু একটু দুধ দিয়ে দিচ্ছি।
দুধটা একটু গরম হয়ে গেলে এর ওপর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে আমি দুধের মধ্যে কসুরি মেথি কেন দিচ্ছি, এক্ষুনি জানতে পারবেন, দাঁড়ান। এরপর এর ওপর দেব ভেজে রাখা জিরে গুঁড়ো, দিয়ে এটা একটু ফুটতে দেব। দুধটা একদম ফুটে গিয়েছে। আর এইটা দেখুন, এটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম আমি সয়াবিন, সেই সয়াবিনটাকে আমি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি। এরপরে এই দুধের ওপরে দিয়ে দেব। এবার এর ওপরে এটা হচ্ছে 1 চামচ ভিনিগার, তার সঙ্গে আমি একটু জল মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে গুলিয়ে নেব। এবার দেখুন অলরেডি দুধ থেকে ছানা কাটা শুরু হয়ে গিয়েছে। আর একটু ফুটিয়ে 1-2 মিনিট পরে এটাকে যেমন আমরা পনির বানানোর জন্য এই ছানাটাকে ছেঁকে নিই, সেরকমই একই প্রসেসে এটা করে নেব। আমি ছেঁকে নেওয়ার জন্য একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। দেখুন এখানে পুরোটা দিয়ে দিয়েছি। এইবার এখন একটু গরম আছে বলে আমি একটু টাইম নিচ্ছি। এখানে দেখুন জলটা অলরেডি নিচে পড়তে শুরু করে দিয়েছে।
A few moments later.
ওই যেটা বানিয়েছিলাম এটা পনির, ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার বের করে দেখি যে কেমন হলো, দেখি কেমন হয়েছে। আপনারা চাইলে কিন্তু সাথে সাথেও রান্না করতে পারেন, আবার স্টোর করেও রাখতে পারেন। আর যেমন পনির রান্না হয় সেইভাবে রান্না করলেই খুব সুন্দর লাগবে। বাহ, দেখুন সুন্দর হয়েছে। দেখুন।
2 hours later.
Hello everyone, আমি তো রেডি হয়ে গিয়েছি। আজকে আমরাHoliর ফটোশ্যুট করব। আর এখন আছি আমি জয়শ্রীদির বাড়িতে। আমি আগেই রেডি হয়ে চলে এসেছিলাম, আর ও এসে ওকে আমি রেডি করেছি। আর দুজনেই শাড়ি পরেছি। দাঁড়ান আসছি, দেখাচ্ছি, আসুন দিদি, জয়শ্রী দি। আমরা দুজনেই শাড়ি পরেছি। আমি বাংলায় কথা বলছি,
समझ में नहीं आ रहा है।
ওকে, ইধার এখানে নকশ আছে। নকশ, সে হাই। হাই। তো আমরা এখন যাচ্ছি আমাদের ওই নিচের ওই গার্ডেনে, ওখানে আমরা হচ্ছে ফটোশ্যুট করব।
তো আসুন আপনারা আমাদের সঙ্গে। প্রথমে নিচে এসে এই যে এখানে আমি আমার ট্রাইপডটা সেট করছি। তো আমি এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো জয়শ্রীদিরও একটা আছে, কিন্তু ওটা ছোট সাইজের। ও বলছিল যে ওটা থেকে ও ফটো তুলবে আর এখান থেকে আমরা ভিডিও শ্যুট করব। আর ওইদিকে নকশবাবুর অবস্থা দেখুন, সে একদম লাগেজ ভর্তি করে তার খেলনাগুলো নিয়ে চলে এসছে খেলবে বলে।
हो गया।
देखो इधर आ जाओ, ठीक है।
सो हम लोग ऐसे रील्स शूट करते हैं अगर हमें यहाँ पे करनी है तब।
এখন আমরা এই জায়গাতে আছি, আমরা এক্ষুনি ফটোশ্যুট করেছি, নাচ গান করেছি, অনেক কিছু করেছি। আর নাক্স ছিল, নাক্সকে এক্ষুনি জয়শ্রী দিয়ে একটু মানে ভাইয়া চলে এসেছে বাড়িতে, ভাইয়ার কাছে দিয়ে আসতে যাচ্ছে। তো আমি এখানে এখন খুব খুব মজা করছি <laughs> দুজনে মিলে এই সাজুগুজু করে। দেখুন ফটোশ্যুট করছি, শাড়ি পরে নিয়েছি, সাজুগুজু করছি, খুব ভালো কাটছে। সকালবেলা হলেই আমরা সাজুগুজু করে একদম প্রভাত ফেরির জন্য বেরিয়ে পড়তাম। গোটা রাস্তা নাচ গান করতে করতে যেতাম, একে অপরকে আবির মাখাতাম। সেই সময়গুলো সত্যি হয়তো আর আসবে না, কিন্তু এই জাস্ট নিজেদের মতো একটু ভালো করে কাটানোর জন্যই আমরা আজকে এরকম করছি। আশা করি আপনারা আপনাদের হোলি খুব ভালো করে কাটাচ্ছেন, খুব সেফলি কাটাচ্ছেন। আর হ্যাপি হোলি। এরপর তো আমরা ওপরে চলে এলাম। এখানে দিদি প্রথমে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে। এরপরে এখানে দেখুন হোলি উদ্দেশ্যে ডেকোরেশন করছে। আমার মনে হয় এখানে দিদি কাইন্ড অফ হোলিকার মতো কিছু বানাচ্ছে, কিন্তু এটাকে আমরা জ্বালাবো না, যেহেতু ঘরের মধ্যে করছি। তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে। এটা প্রধানত হোলির আগের দিন হয়, তো আমরা হোলির দিনই করছি। এই দেখুন প্রায় আমাদের হোলিকা একদম রেডি হয়ে গিয়েছে। আমরা এবার ভাবছি যে এর ওপরে কিছু বাল্ব ফিট করা যায় কিনা। কি সুন্দর লাগছে দেখুন। আর দিদি ছোটো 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 কাইট বানিয়েছে দেখুন, ওখানে লাগিয়েছে, অসাধারণ লাগছে।
যাই হোক, আমরা তো আমাদের হোলিটা খুব ভালো কাটাচ্ছি, যদিও আজকের ব্লগটা খুবই ছোট। আশা করি আপনাদের সত্যি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমরা তো খুব ভালোভাবে মানে হোলিটা সেলিব্রেট করেই ফেললাম এক কথায়। এখানে যেহেতু আর কেউ নেই, বাড়ির কেউ থাকে না, তো আমরা এই দিদির সঙ্গেই খুব ভালোভাবে হোলি সেলিব্রেট করে নিয়েছি, অনেক রং মেখেছি, খুব খুব ভালো টাইম কাটিয়েছি। আমার এই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। টাটা। আর আমার চ্যানেলটিকে <laughs> ওকে, আমার চ্যানেলটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
और चैनल को सब्सक्राइब जरूर कर देना। Subscribe.
Bye bye. Bye.